আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। এই যে আমরা বানাইতাছি সুতা তোলা মেশিন, ঝুট কাপড় থেকে সুতা তোলা মেশিন। আবাদপুকুরের আমাদের এক বড় ভাই বানায় নিতেছে bismillahengineering workshop থেকে সুতা তোলা মেশিন। আমরা বাড়ির যাবতীয় কাজ করি, জানালা, দরজা, সিঁড়ি, বেলকনি, আরও অনেক কিছু ইত্যাদি। যদি আপনাদের বাড়ির কাজ করাইতে চান বিসমিল্লাহ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে, তাহলে যোগাযোগ করুন। মোবাইল নম্বর এই যে সাইনবোর্ডে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
ফুটবল একাদশ বনাম সাতরি ফুটবল একাদশ জমজমাট আকর্ষণীয় ফুটবল খেলাটি দেখার জন্য
এস এস ওয়েল্ডিং মেশিনও আছে, কোনো সমস্যা নেই। এই যে এটাতে এর গ্যাসের বোতল দিয়ে এটা সেট করে কাজ করতে হয়।
আমন্ত্রণ কোথায়? রানীনগর সরকারি পাইলট মডেল উচ্চ বিদ্যালয় মাঠ। আহ্বানে মোহাম্মদ আশরাফুল ইসলাম, আহ্বায়ক রানীনগর ফুটবল একাডেমি। মোহাম্মদ খোকন, যুগ্ম আহ্বায়ক রানীনগর ফুটবল একাডেমি। জমজমাট আকর্ষণীয় জমজমাট ফুটবল খেলাটি দেখার জন্য সবাইকে জানাই
এখানে আর একটা মেশিন খোলা আছে।
আমন্ত্রণ, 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 আমন্ত্রণ।